ইউভিকা, ও ইউভিকা, তুমি কি করছো গো?
হ্যাঁ। হ্যাঁ, আমি কি করছি?
হ্যাঁ,
আমি রান্না করছি।
রান্না করছো? বাবা, তুমি রান্না করছো?
হ্যাঁ হ্যাঁ।
কি রান্না করছো গো ইউভিকা? আজকে দেখি, আজকে তুমি কি রান্না করেছো একটু দেখাও, দেখাও দেখি। ই ও মা, কি রান্না করেছো ইউভিকা? ও মা, মৌরলা মাছের ঝাল করেছো?
হুম
আর কি রান্না করেছো গো ওইটাতে? দেখাও দেখাও, দেখি দেখি দেখি। এটা কি করেছো মা? মাংসের ঝোল, চিকেন কষা।
হুম
বাবা ইউভিকা, আজকে বিশাল আয়োজন তো, তোমার বন্ধুরাও চলে এসছে। বাবা ইউভিকা, আমাকে দেবে?
হ্যাঁ।
দেবে তো?
হুম।
আচ্ছা ঠিক আছে, আগে আমাকে তাহলে চা দাও বুঝলে, এখন ঠান্ডা ঠান্ডা পড়েছে তো, একটু চা না খেলে তারপরে অন্যগুলো খেতে ভালো লাগবে না। একটু চা দাও তো, চা খাই, তারপরে তোমার তরকারি খাবো, তোমার মৌরলা মাছের ঝাল খাবো, তারপর তোমার চিকেন কষা খাবো। Thank you, thank you Yuvika, thank you. বাবা ইউভিকা আমাকে চা দিয়েছে, একটু চা খাই। খুব সুন্দর হয়েছে গো তোমার চাটা। তোমার বন্ধুদের একটু দাও, তুমি একটু খাও, বুঝেছো? তোমার বন্ধুদের একটু দাও। হ্যাঁ খাও তো, খাও তো বাবা, তোমার নতুন নতুন বন্ধু এসছে তো বাবা, খাও তো, খাও তো। হ্যাঁ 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 দাও দাও, ওই বন্ধুটাকেও দাও, বাবা দাও দাও দাও।
তুই বলে দেবো।
হুম, খেয়েছে খেয়েছে, খুব ভালো হয়েছে বলেছে, বুঝেছো?
হুম
খুব ভালো হয়েছে। এবারে তুমি একটু খাচ্ছ, তুমি একটু খাচ্ছ, ভালো হয়েছে ইউভিকা।
হুম হুম।
হুম, এবার একটু তরকারি দাও, একটু তরকারি খাই। বাবা ইউভিকা, ব্যাগ ভর্তি বাজারও তো করেছো বাবা, একটু দাও, একটু তরকারি দাও।
হুম।
চিকেন কষা দিচ্ছ? বাবা বাবা বাবা, ইউভিকা আমাকে প্রথমেই চিকেন কষা দিল। বাবা বাবা, কি সুন্দর চিকেন কষা। হুম হুম, খুব ভালো হয়েছে ইউভিকা। এ নাও, তুমি একটু খাও, তোমার বন্ধুদের একটু দাও। খুব সুন্দর হয়েছে তোমার চিকেন কষাটা। হুম, বাবা বা ভালো হয়েছে, ভালো হয়েছে ইউভিকা, ভালো হয়েছে। হুম, খাও তো, খাও তো। হুম, খুব ভালো হয়েছে বলেছে জানো।
বন্ধু পেট বয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বন্ধুদের পেট ভরে গেছে। ওই বন্ধুটাকে একটু দাও, খাও তো।
এই বন্ধুকে পেট বইনি,
না না, ওকে একটু দা দেবে তবে তো পেট ভরবে। দাও দাও তো, দাও তো। হুম, খেয়েছে খেয়েছে।
এবার পেট ভরেছে।
এ হ্যাঁ, এবারে পেট ভরে গেছে। আচ্ছা তোমার একটু মৌরলা মাছের ঝাল দাও এবারে। আচ্ছা তোমার ব্যাগ ভর্তি বাজারটা একটু দেখে নেবো গো, তুমি কী কী বাজার করেছো ইউভিকা? ও ইউভিকা, হ্যাঁ খেয়েছে, খুব সুন্দর, ভালো ইউভিকা, ভালো হয়েছে, ভালো হয়েছে ইউভিকা।
হুম
হুম, খুব সুন্দর হয়েছে, ইয়ামি ইয়ামি। আচ্ছা ঠিক আছে, তোমার একটু ব্যাগ ভর্তি বাজারটা দেখছি। হ্যাঁ, কী কী বাজার করেছো ইউভিকা একটু দেখছি। হ্যাঁ আচ্ছা দেখি তো কী কী বাজার করলে ইউভিকা।
হ্যাঁ।
ওইটা খাবেন, ওইটা খাবে না?
হ্যাঁ খাবো তো, আমি তোমার আমি বাজারটা একটু দেখে নিই, তারপর ওটা খাবো।
ঠিক আছে।
হ্যাঁ দেখি বাবা, আলু, পেঁয়াজ, লেবু, কাঁচা লঙ্কা, বাবা।
হ্যাঁ, ছোট ছোট লেবু।
হ্যাঁ ও তাই, বাবা বা কী সুন্দর।
হ্যাঁ, আমি ছোট তো এই জন্যই ছোট লেবু।
ও তাই, তুমি ছোটো ওই জন্য ছোটো লেবু।
হুম
ও বা বাবা খুব সুন্দর তো তাহলে তোমার বাজারটা। তা তুলে দিই। হ্যাঁ খুব সুন্দর হয়েছে তোমার বাজার, তুমি ছোটো, তোমার ছোটো ছোটো লেবু, কি সুন্দর বাজার তোমার। হুম আচ্ছা এবার মাছের ঝালটা একটু দাও ইউভিকা, বুঝেছো?
হুম
একটু মাছের ঝাল দাও, খেয়ে তারপরে আমি বাড়ি চলে যাবো তোমাকে একটা গিফট দিয়ে, ঠিক আছে?
হুম
হ্যাঁ আচ্ছা এই নাও, তোমার বাজারটা আমি তুলে দিলাম। এই দেখো তোমার বাজারটা।
হুম ওই একটা নৌকা।
ও তাই, ওটা লঙ্কা। আচ্ছা ঠিক আছে, তুমি তরকারিটা দাও।
হ্যাঁ, হুম,
এই যে তোমার বাজারে আমি তুলে দিলাম দুটো লঙ্কা, ঠিক আছে? এই যে এখানে রেখে দিলাম।
হ্যাঁ না
হ্যাঁ ও বাবা গামলা ধরে দিচ্ছ, বাবা ইউভিকা কি ভালো, আমাকে কত যত্ন করছে। মাছের ঝাল দিল, মাংস দিল, সবই দিচ্ছে। দেখি তো। হুম বাবা হুম খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
জানি।
এটা তুমি খাও এবারে, তোমার বন্ধুদের একটু দাও। ইউভিকা কি ভালো মেয়ে, কত সুন্দর রান্না করেছে, বাবা বাবা ভালো ভালো ইউভিকা। খাও তো, খাও তো, খায়, খেয়েছি খেয়েছি, তোমার বন্ধুটা খেয়েছে, খুব ভালো হয়েছে রান্না বলেছে। খাও তো, খাও তো, বাবা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে বলেছে।
এবার ওই বোনকে দেবো।
হ্যাঁ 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 ওই বন্ধুটাকে খাইয়ে দাও। হ্যাঁ হুম সব খেয়েছে, খুব ভালো হয়েছে। বাহ ইউভিকা তুমি সুন্দর রান্না বান্না করেছো, এ নাও তোমার জন্য একটা গিফট এনেছি। তরকারিটা রেখে দাও, নইলে পড়ে যাবে তো। তোমার জন্য একটা গিফট এনেছি, এই দেখো কমলা লেবু। তুমি খাবে তো? ভালোবাসো তো? টাকা ঢাকা দিয়ে রাখো, তরকারিগুলো ঢাকা দিয়ে রাখো। হ্যাঁ ওটাও ঢাকা দিয়ে রাখো। হুম এই নাও তোমার জন্য লেবু। আর একটা টাটা করে দিচ্ছ, আর একটা এনেছি তো, এই যে জেমস।
টাটা
হ্যাঁ এবার টাটা করে দাও।
টাটা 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 টাটা।
টাটা ইউভিকা, টাটা টাটা টাটা। খুব ভালো হয়েছে তোমার রান্না বান্নাটা। আবার কালকে আসবো, ঠিক আছে?
হ্যাঁ,
Tata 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 tata.
tata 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 Tata.